SIR form আপনারা ম্যাক্সিমাম সবাই ফিল আপ করে আপনার যে BLO ছিল তাই কিন্তু আপনারা জমা দিয়ে দিয়েছেন। কিছু লোক হয়তো এখনও জমা দেয়নি। ম্যাক্সিমাম জন কিন্তু আপনার যে BLO রয়েছে তার কাছে কিন্তু আপনার যে ইনুমেরেশন ফর্ম সেটা কিন্তু আপনারা জমা দিয়ে দিয়েছেন। অফলাইনে আপনাদের বিএলওর কাছে আপনি জমা দিয়ে দিয়েছেন। BLO সেটাকে কি করবে, আপনার কাছ থেকে নিয়ে সেটা BLO অ্যাপসের মাধ্যমে আপনার ডিজিটালাইজ করবে, মানে অনলাইনে আপডেট করবে। এবার আপনার কাছে যে BLO আপনার কাছ থেকে যে ফর্মটা নিয়ে গেছে সেই ফর্মটা অনলাইনে আপডেট হয়েছে কি না সেটা একবার আপনাকে চেক করে নিতে হবে। যদি আপডেট না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যে ড্রাফট যে লিস্ট বেরোবে সেখান থেকে কিন্তু আপনার নাম উঠবে না, যদি না বিএলওরা আপনার এই ফর্মটাকে আপডেট করে। সেই আপডেটটা কীভাবে দেখবে সেটা তার জন্য আজকে আমার এই ভিডিও। তার জন্য প্রথমে কি করবে, ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে আর এখানে লিখবে ভোটার। লেখার পরে প্রথম যে অপশানটা আসবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার voter.eci.gov.in, এই অপশন ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এখানে লগ ইন এবং সাইন আপ দুটো অপশান আছে। যদি আপনার ফার্স্ট হয়ে থাকেন আপনি, তাহলে আপনি এখান থেকে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার জন্য আপনার একটা মোবাইল নাম্বার আর এই ক্যাপচারটা দিয়ে আপনাকে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে এসেই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার জন্য আপনি যে নাম্বার দিয়ে সাইন আপ করবেন, যে মোবাইল নাম্বারটা দিয়ে বা এপিক নাম্বার দিয়েও সাইন আপ করতে পারেন, দিয়ে এখানে আপনাকে লগ ইনটা করে নিতে হবে। মোবাইল নাম্বার আর ক্যাপচারটা দেওয়া হয়ে যাওয়ার পর রিকোয়েস্ট OTP অপশানে ক্লিক করবেন। OTP দেওয়া হয়ে গেলে ভেরিফাই লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করতে হবে, নিচের দিকে আসতে হবে। স্ক্রল করে এখানে একটা অপশান রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2026। প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছ ফিল ইনুমারেশন ফর্ম, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, SIR 2026 online form submission by elector. এখানে স্টেটটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে আপনার কী দিতে হবে, এপিক নাম্বারটা দিয়ে দিতে হবে। এপিক নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পরে কী হবে, সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলেই এখানে দেখতে পাবে your form has already been submitted with mobile number, মানে তুমি যে ফর্মের সাথে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই মোবাইল নাম্বার সাথে আপনার ফর্মটা কিন্তু সাবমিট করে দিয়েছে আপনার যে BLO রয়েছে। এইভাবে কিন্তু আপনার ফ্যামিলির সমস্ত মেম্বারের কিন্তু একই রকমভাবে আপনি চেক করে নিতে পারেন যে আপনি যে বিএলওকে ফর্মটা জমা দিয়েছি সেই ফর্মটা আদৌ অনলাইনে সাবমিট হয়েছে কি না। আজকের এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।